ধানের শীষের পতাকা উঁচু, বাংলার মাটির গান। এই প্রতীকে বদলাবে ভাগ্য, ফিরবে ভোটের অধিকার।
ধানের শীষের জয় ধ্বনি গড়বে।
চারিদিকে ফিস ফিস, জিতবে এবার ধানের শীষ 2026।
গণতন্ত্র আবার। বছরের পর বছর দুঃশাসনে, পুলিশের গুলির মুখে,
কারাগার আর নির্যাতনের শিকলে, তবুও মাথা নত হয়নি।
চারিদিকে ফিস ফিস, চারিদিকে ফিস ফিস।
যতদিন ধান দোলে হাওয়ায়, যতদিন নদী বয়ে যায়, ততদিন তোমার নাম গাইব। ধানের শীষের কান্ডারি, তুমি চিরকালের ভাই।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
জিতবে এবার ধানের শীষ, চলবে না আর উনিশ বিশ, জিতবে এবার ধানের শীষ 2000।
শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
যতদিন ধান দোলে হাওয়ায়, যতদিন নদী বয়ে যায়, ততদিন তোমার নাম গাইব।
ধানের শীষ, ধানের শীষ।
কান্ডারি, তুমি চিরকালের ভাই।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
26, জিতবে এবার ধানের শীষ।
ধানের শীষ।
দেশের মানুষ দিচ্ছে ডাক, দুঃখ অভাব দূরে যাক, তারেক রহমান আসলো ফিরে।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষের পতাকা উঁচু, বাংলার মাটির গান। এই
ধানের শীষ, ধানের শীষ।
প্রতীকে বদলাবে ভাগ্য, ফিরবে ভোটের অধিকার।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষের জয় ধ্বনি, গড়বে গণতন্ত্র আবার। বছরের পর বছর দুঃশাসনে, পুলিশের গুলির মুখে।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
নির্যাতনের শিকলে তবুও মাথা নত হয়নি, অদম্য প্রতীকে দাঁড়ানো বাংলার শক্তি।
অন্ধকার যত।